আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন আছি অচেনা অজানা একটা জায়গায়। আমাদের মিশন হলো এখন আমরা মসজিদ খুঁজতে বের হয়েছি। আমার সাথে আছে আমার ফ্রেন্ড আতিক। আতিক, আমাদের উদ্দেশ্য কি এখন?
উদ্দেশ্য আসরের নামাজ আদায় করবো, এই জন্য একটা মসজিদ খুঁজতে হবে।
হ্যাঁ,
আর শুধু শুধু যাচ্ছি
কিন্তু আমরা জানি না মসজিদটা কোথায় আছে। তবে এই একটা ইনফরমেশন দিয়ে, এখানে কিন্তু হুজুর আবু তাহা আদনান সাহেব এখানে আসছিলেন একদিন। মানে আমরা যে জায়গা যাইতেছি ওইখানে শুনছি একটা মানে মাদ্রাসাও আছে, ওই মাদ্রাসার মসজিদ সম্ভবত আমাদের একজন একটা ইয়ে দিছে, কি বলে এটারে, ইনফরমেশন দিছে।
দেখি
আমরা ওই ইনফরমেশন অনুযায়ী যাচ্ছি। আমরা এখানে আসছিলাম ওই সময় অনেক রাত ছিল, রাতের বেলায় আসছিলাম। এই জায়গা দিয়ে গেছিলাম, আমার যতটুকু মনে পড়তেছে, ও মোটামুটি আরও 3 থেকে 4 বছর আগে। কিন্তু এখন যে জায়গাতে যাইতেছি,
এখন মাঝখানে রাস্তা দুইটা, কোন দিকে যাবো?
এখন মাঝখানে রাস্তা দুইটা বলছে যে বামে যাইতে, বামে গেলে তো পুরা মানুষের বাড়ি উঠে যাওয়া লাগবে। এই দেখছেন এই যে এলাকা, ভাই আমার তো দিনের বেলায় খুব ভয় লাগে এলাকায়, ভয় লাগতেছে। আরে রাত্রে বেলায় কিভাবে মানুষ চলাফেরা করে এখান দিয়া।
এই এলাকায় আসার পরে আমাদের এলাকার কথা মনে পড়ে গেল।
হুম হুম কি?
আমাদের এলাকায় আগে
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি কি হয়েছে?
এই এলাকায় আসার পরে আমাদের এলাকার কথা মনে পড়ে গেল।
কেন?
ছোটবেলায় আমরা যখন দেখছি আমাদের এলাকায় এরকমই ছিল, কিন্তু এখন রাস্তাঘাট
আমার এলাকার কি প্রশংসা করতেছিস নাকি?
হওয়ার পরে কত উন্নত হয়ে গেছে, এতটা উন্নত হয়ে গেছে রাস্তাঘাটে চলা যায় না।
ও ও আমাদের রাস্তাঘাট এখন চলা যাচ্ছে না। এখন কথা হলো এই যে সামনে সম্ভবত একটা রোড আছে, ওই রোডে আমরা উঠবো কি তাহলে তো কাঁচা রাস্তা, সামনে সম্ভবত মসজিদটা পাবো।
রোড না, কাঁচা রাস্তা
আর এটুক শিওর হইলাম যে না, এই জায়গায় আমরা ওয়াজ শুনতে আসছিলাম। এই জায়গায় হুজুর আবু তাহা আদনান সাহেব আসছিলেন।
এই জঙ্গলে।
হ্যাঁ, উনি আসছিল গাড়ি নিয়ে ওই সাইড দিয়ে অনেক রাত করে। ঠিক আছে, ছোট ভাইরে একটু জিজ্ঞেস করবো। দাঁড়াও ভাই, মসজিদ কোন জায়গা? সামনেই। ঠিক আছে, আমরা মসজিদের সন্ধান মোটামুটি পেয়ে গেছি, এখন মসজিদে যাইতেছি। আমি কিন্তু একজন ছোটখাটো ব্লগার, সে বুঝতে পারছে, ঠিক না? আমি কিন্তু শরম পাইনি, শরম পাই ভিডিও বন্ধ করি নাই, কারণ এটা একটা এক্সপিরিয়েন্স, কারণ এটা আমার ভবিষ্যতে কাজে দিবে ভিডিও করতে।
হ্যাঁ,
ঠিক আছে, হ্যাঁ আমরা এই জায়গায়
রাস্তার মাঝখানে যে থাম্বি হয়, পিলার হয়,
এটা আমাদের অনেক অনেক বছরের অভিজ্ঞতা, কারণ আমাদের এলাকার রাস্তায় এরকম থাম্বি আছে, এই যে রাস্তার মাঝখানে থাম্বি।
অভিজ্ঞতা।
আমরা যে জায়গাতে হাঁটতেছি, আর ছোট একটা ভাই আসছে।
ছোট একটা ভাই আসছে, মাঝখানে ডিভিশন, রাস্তার ডিভিশন। এখন কোন দিকে যাবো আমরা?
ভাই আসসালামু আলাইকুম। এই যে দেখতে পারতেছেন আমার ছোট বন্ধু। বন্ধু, এখানে মসজিদ কোন জায়গা?
হ্যাঁ, ওখানে, ওই ওখানে।
মসজিদ? হ্যাঁ জানি মসজিদ। হ্যাঁ ওইখানে।
এখান থেকে কত কিলোমিটার?
এখানে কত কত কিলোমিটার হবে?
এই যে একটা বাড়ি দেখতেছেন না, তারপর ওখানে একটা বিল্ডিং আছে না, তারপর ওটা একটা টিন আছে না, ওটাই মাদ্রাসা।
মাদ্রাসা।
হুম।
আর হুজুর আবু তাহা আদনান আসছিল এই জায়গায় একবার, তাই না?
হুম।
আদনান হুজুর আসছিলেন একবার এই জায়গায় ওয়াজ করতে, আপনি বুঝবেন না, চিনবেন না তাকে। ঠিক আছে, আমরা মোটামুটি সন্ধান পেয়ে গেছি। তো আসসালামু আলাইকুম ভাই, ভালো থাকবেন সবাই। গাইস, অবশেষে আমরা মাদ্রাসার সন্ধান পেয়ে গেছি। এই যে আমার পিছনে যে টিনের ঘরটা দেখতেছেন, এটা হলো মাদ্রাসা, আর এটাই মসজিদ। আর এই মসজিদে আমরা নামাজ পড়তে আসছি। আর যে এই মাদ্রাসার উদ্যোগে একটা মাহফিল হয়েছিল, যেখানে হুজুর আবু তাহা আদনান সাহেব আসছিলেন। আমিও আসছিলাম ওই দিনকে হুজুর আবু তাহা আদনান সাহেবকে দেখতে। ঠিক আছে, মানে লাইফে ফার্স্ট তার সাথে ফেস টু ফেস মানে দেখা হয়েছে, কথা হয়েছে। মানে মনে হইতেছিল যে না, মোবাইলে বয়ান শুনি যেরকম মনে হইতেছে আমার সামনে মোবাইল ছাড়ে রাখছে, ওইরকম লাগছিল। তো তোমার ফিলিংস কি?
আমি তো দেখিনি।
দেখো না।